এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। ও সারা জনম যার লাগিয়া করলাম আমি কষ্ট, সে আমার ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। ও সারা জনম যার লাগিয়া করলাম আমি কষ্ট, সে আমার ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। আমার দুঃখের ভেলায় আমি একা একাই ভাসতেছি। আমার দুঃখের ভেলায় আমি একা একাই ভাসতেছি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসায় আমি তার কাছে হইলাম দোষী। ও দুঃখে ভরা জীবন আমার, কষ্টে ভরা মন, দুঃখের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। ও কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, কষ্টের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। আজব দেশের মানুষ আমি, আজব দেশের মানুষ আমি, আমার দুঃখে বাঁচতেছি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী।